ধূমপান ছাড়তে চান? যদি যারা ধূমপান ছাড়তে ইচ্ছুক বা যারা হয়তো ধূমপান করছেন কিন্তু ছাড়ছেন না, এই ভিডিওটি তাদের জন্য। তা বন্ধুরা, যদি ধূমপান ছাড়তে চান তাহলে আমি কটা টিপসের কথা বলবো, সেগুলোকে যদি আপনারা মেনে চলেন, সাথে সাথে যে হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনারা সহজে কিন্তু ধূমপানটিকে ছাড়তে পারবেন। তাহলে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে আপনারা কেটে কেটে দেখবেন না, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সাথে সাথে যে মেডিসিনের কথা বলবো, কোন পোটেন্সি বলবো, সেই মেডিসিনটা সেই পোটেন্সি যেমন ভুলভাবে বলবো সেরকমভাবে কিন্তু আপনারা যদি ব্যবহার করেন, আপনারা দেখবেন সহজেই কিন্তু আপনারা ধূমপান থেকে মুক্তি পেতে পারবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তো ধূমপান আমাদের শরীরের জন্যে অনেকটাই ক্ষতিকারক, কিন্তু আমরা দেখবেন যে যারা ধূমপান করেন তাদের কিন্তু একটা ধরনের একটা নেশা। অনেকে দেখেছি যারা হয়তো দেখবেন যে হয়তো সিগারেট খায়, যে কোম্পানির সিগারেট তাদের মুখের মধ্যে একটা স্বাদ পেয়েছে, তারা কিন্তু সেই কোম্পানিরই খাবেন। আবার যারা হয়তো দেখবেন যে যে কোম্পানির হয়তো বিড়ি খান, তারা কিন্তু সেই কোম্পানির বিড়ি ছাড়া অন্য কোম্পানির বিড়ি দিলে তাদের কিন্তু মুখে কিন্তু লাগবে না। অনেকের আবার হয়তো দেখবেন সুতো দেখে দেখে খায়, লাল সুতো, সাদা সুতো, কালো সুতো, সবুজ সুতো, নানা রকম সুতো কায়দাকরণ দেখে কিন্তু অনেকে আবার বিড়ি খান বা ধূমপান করেন। তাই জন্য এই ধূমপান যারা করেন তারা যদি ধূমপান থেকে যদি বেরিয়ে আসতে চান, তাহলে অবশ্যই আমি যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো এবং সাথে সাথে করা টিপসের কথা বলবো, আপনারা ব্যবহার করে বা সেইভাবে মেনে চলে এবং ধূমপান থেকে সহজে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এই ধূমপান করাটা একটা আমাদের একটা মানসিক বা হয়তো মনের ব্যাপার বা মানসিক ইচ্ছা। অনেকে হয়তো ধূমপান ইচ্ছাকৃত করেন, বা অনেকে হয়তো ব্রেনটাকে ঠান্ডা রাখার জন্য বা হয়তো মনে করেন যে হয়তো ধূমপান করলে হয়তো আমি অক্সিজেনটা হয়তো ভালো পাই, তার জন্য অনেকে করেন। অনেকে হয়তো হয়তো পরিশ্রম করছেন, পরিশ্রমটাকে মনে হচ্ছে এই ধূমপান করলে হয়তো পরিশ্রমটা আমার হয়তো অনেকটা কম হবে, এর জন্য কিন্তু অনেকে হয়তো ধূমপান করেন। কিন্তু তা তা না, কিন্তু ধূমপান থেকে আমাদের শরীরে কতটা ক্ষতিকারক সেটা ওনারা অবশ্যই জানবেন। ধূমপান দেখেন করার জন্যে কী হয়, একটা সমীক্ষা থেকে জানা গিয়েছে যে যারা ধূমপান করেন তাদের কিন্তু আস্তে আস্তে কিন্তু তাদের যারা ধূমপান করেন না তাদের তুলনায় তাদের কিন্তু যে আয়ুটা, মানে বাঁচার যে ইচ্ছা বা বাঁচার যে, আপনি যদি হয়তো পঞ্চাশ বছর বাঁচেন তাহলে এই ধূমপান করার কারণে কিন্তু আপনার বয়স কিন্তু আরও কিন্তু দশ বছর কিন্তু কমে যায়, আয়ুটা কিন্তু দশ বছর কিন্তু কমে যাবে, কিন্তু আপনার শরীরের লংজিভিটি দশ বছর কিন্তু কমে যাবে। এটা কিন্তু আমি বলছি, এটা সমীক্ষা থেকে জানা গেছে। তাহলে দেখুন, আপনি বাঁচতে এসেছেন দুনিয়াতে, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা বউ বাচ্চা নিয়ে এবং গোটা ফ্যামিলি নিয়ে এবং বাবা মাকে নিয়ে বাঁচতে এসেছেন, আপনি তো মরতে আসেননি। তাহলে কেন আপনি মরতে চাইছেন এই ধূমপান করে? যদি আপনাকে একটা ঘরের মধ্যে যদি বন্দি করে রাখা হয় বা ভরে রাখা হলো, সেই ঘরের মধ্যে আপনার হয়তো কিছু বিড়ি এবং সিগারেট ধরিয়ে দিয়ে ধোঁয়া করে রাখা হলো, আপনাকে সেই ঘরের ভেতরে ঢুকিয়ে দিলে আপনি কতক্ষণ কিন্তু বেঁচে থাকতে পারবেন? হয়তো চার মিনিট নয় পাঁচ মিনিট। আপনি অস্থিরতা এক মিনিটের মধ্যে অস্থির হয়ে পড়বেন যে কতক্ষণে আমি বাইরে যাব। তাহলে আপনি রেগুলার হয়তো কেউ হয়তো চার প্যাকেট পাঁচ প্যাকেট, কেউ হয়তো চার প্যাকেট পাঁচ প্যাকেট সিগারেট খান, বিড়ি খান, তাদের ক্ষেত্রে কিন্তু দেখেন আস্তে আস্তে কিন্তু আপনার মৃত্যুর দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আপনি একটা ধোঁয়া মানে সিগারেটের ধোঁয়া ঘরের মধ্যে কিন্তু টিকতে পারছেন না, আর আপনি অনবরত সিগারেট আর বিড়ির ধোঁয়া খেয়ে যাচ্ছেন। তাহলে আপনাকে সেখান থেকে বেরোতে গেলে যে টিপসগুলো বলবো এবং যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেখান থেকে সেগুলোকে আপনারা ব্যবহার করে এবং টিপস মতো মেনে চলে এবং মেডিসিনটা ব্যবহার করে আপনারা সহজেই কিন্তু ধূমপান থেকে বেরিয়ে আসতে পারবেন বা ধূমপান ছাড়তে পারবেন। ও আবার অনেকে দেখবেন যে দীর্ঘদিন ধূমপান করার কারণে যে সমস্যাগুলো দেখা দেয়, অনেকের হয়তো শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়, অনেকের দমের সমস্যা দেখা দেয়, অনেকের দেখবেন যে ধূমপান কারণ করার কারণে হয়তো ধূমপানে হয়তো বা ধোঁয়াতে যাদের অ্যালার্জি আছে, তাদের দেখবেন ধূমপান করার সাথে সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাশি আরম্ভ হয়ে যায়। এর ফলে দেখবেন যে আপনার পাশে থাকা যে ব্যক্তিরা কিন্তু আপনাকে সহ্য করতে পারেন না, বা এই ধূমপান করার কারণে গোটা বাড়ির লোক কিন্তু আপনার উপর বিরক্ত এবং এই কাশি স্টার্ট হয়ে গেলে কাশি সহজে কিন্তু আপনার বন্ধ হতে চায় না। তাহলে আপনাকে এই যে ধোঁয়াতে আপনার কাশির সমস্যা আছে, তাহলে আপনি কেন ধূমপান বন্ধ করবেন না? আপনাকে বন্ধ করার চেষ্টা করতে হবে। এবার যে টিপসগুলো বলো সেই টিপসগুলো যদি আপনি মেনে চলেন, সাথে সাথে হোমিওপ্যাথি যে একটি মাত্র মেডিসিনের কথা বলবো, জার্মানি কোম্পানির যে মেডিসিনটা আপনারা ব্যবহার করে আমরা সহজে কিন্তু ধূমপান থেকে বেরিয়ে আসতে পারবেন। তা বন্ধুরা, এই ধূমপান করার কারণে আপনাদের দেখবেন যে অনেক সময় দাঁতের দাঁতের মধ্যে অনেক সমস্যা দেখা যায়, দাঁতের যন্ত্রণা, শিরশিরে ভাব, দাঁতের গোড়াতে গোড়াতে ঘা হয়ে যাওয়ার সমস্যা, বা দাঁত গোনা দেখবেন যে কালো হয়ে গেছে, এই গোনা দেখতে পাবেন। আবার সাথে সাথে দেখবেন যে অনেকের হয়তো দেখবেন যে ধূমপান করার কারণে হয়তো জিভে বা হয়তো মাড়ি গোনাতে অনেক সময় বা ঠোঁটের কাছে অনেক সময় ঘা হওয়ার বা ঘা হতে লক্ষ্য করা যায়। তো সেই এই ধূমপান করার কারণে যদি আপনার মুখে ঘা হয়, আপনি খাবার খেতে পারেন না, বা খাবার খেতে গিয়ে বা জল খেতে গিয়ে আপনার জ্বালাপোড়া করে, আপনি এত কটা সমস্যায় কিন্তু আপনি ভুগছেন। সাথে সাথে আবার দেখবেন যে মুখে দুর্গন্ধ আসবে এবং এই ধূমপান করার কারণে আপনার দেখবেন যে হয়তো আপনার বাড়ির লোক বা বাড়ির হয়তো মেয়ে ছেলে হোক বা বাড়ির আপনার বাড়ির ফ্যামিলির মেয়ে ছেলে বা হয়তো আপনার ছেলেপেলেরা আপনাকে সহ্য করতে পারে না। এছাড়া বাইরে আপনার বন্ধুবান্ধব যারা হয়তো ধূমপান করেন না বা আপনাদের আত্মীয়ের মধ্যে আপনার সঙ্গে কথা বলতে বা আপনার সঙ্গে মিশতে চাবে না এই ধূমপান করার কারণে। তাই জন্যে অবশ্যই আপনাদেরকে ধূমপান ছাড়া উচিত। এবং ধূমপান যারা অতিরিক্ত করেন তাদের ক্ষেত্রে দেখবেন যে অনেক সময় ফুসফুসের মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, বা অনেক সময় দেখবেন যে এই যে সিগারেট বা বিড়ির ধোঁয়া অনেক সময় স্টমাক পর্যন্ত গিয়ে পৌঁছায়। এতে কিন্তু আমাদের ডাইজেস্টিভ মানে সিস্টেমের ওপর অনেক প্রভাব পড়ে। এছাড়াও দেখবেন যে আমাদের যে স্টমাকের মধ্যে অনেক সময় ক্যান্সারের সমস্যা দেখা দিতে পারে বা গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও লিভারের মতো মানে একটা বড় অর্গান, সেই অর্গানের উপর অনেক ক্ষতি হতে পারে, সিরোসিস অফ লিভারের সমস্যা দিতে পারে, লিভার ক্যান্সারের মতো সমস্যা দেখা দিতে পারে। তাহলে এই ধূমপানের কারণে আপনার শরীরে একে একে অর্গানগুলো কিন্তু নষ্ট হতে থাকবে। তাই জন্যে আপনারা অবশ্যই যারা ধূমপান করেন অবশ্যই ধূমপান ছাড়ার চেষ্টা করুন। তা বন্ধুরা, এই ধূমপানের সহজে তো আপনি ছাড়তে পারবেন না, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে জিদ নিতে হবে যে হ্যাঁ ধূমপান আমি করব না। কেন এই ধূমপান এই ধূমপানটা আপনার ক্ষতি করছে, সাথে সাথে আপনার আশেপাশে থাকা সে আপনার বন্ধুবান্ধব হোক বা আপনার ফ্যামিলির যে কোনো ব্যক্তি হোক বা বাড়ির মেয়ে ছেলের বা হয়তো আপনার বাড়ির স্ত্রী হোক বা হয়তো আপনার বাচ্চা কাচ্চা, সকলের কিন্তু আপনি ক্ষতি করছেন এই ধূমপান করে। কেন এই ধূমপানের ধোঁয়াতে আপনার বাচ্চার অনেক বড় ক্ষতি হতে পারে, বা বাচ্চার স্মৃতিশক্তি কমে যেতে পারে, বাচ্চার ব্রেনের সমস্যা আসতে পারে, এমনকি নার্ভের সমস্যা আসতে পারে, শ্বাসকষ্টের সমস্যা আসতে পারে। তাই জন্যে আপনাকে এই যে ধূমপান করছেন, ধূমপানে আপনার নিজের শরীরের ক্ষতি, আপনার ফ্যামিলির ক্ষতি, আপনার আশেপাশে থাকা লোকজনের ক্ষতি, সাথে সাথে পরিবেশের ক্ষতি। তাই জন্যে এই ধূমপান অনেকে হয়তো মদ্যপান করেন, তা এই মদ্যপান শুধু নিজের ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে না, আশেপাশে ফ্যামিলির ব্যক্তিদের কোনো পার্সনের ক্ষতি করে না।
মদ্যপানও খুব খারাপ জিনিস, তবু বলছি মদ্যপান করলে কিন্তু হয়তো নিজেরই ক্ষতি হয়, আশেপাশের লোকের বা পরিবেশের কোনো ক্ষতি হয় না। তা মদ্যপানও করবেন না, ধূমপানও করবেন না করবেন না আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনারা ধূমপান থেকে সরে আসুন। আপনাকে জিদ নিতে হবে আপনার ফ্যামিলির জন্যে, আপনার বাবা মায়ের জন্যে। আপনাকে একটু জান ভরে নিঃশ্বাস নেন। এই পরিবেশের যে অক্সিজেনটা আপনারা আরামসে বা স্বাভাবিকভাবে নেন। এই অক্সিজেনের সঙ্গে আপনারা যখন দেখবেন যে ধূমপান করছেন, মানে ধূমপানের সাথে সাথে দেখবেন যে এই পরিবেশের একটা থেকে অক্সিজেন আপনারা মুক্ত বাতাস কিন্তু নিচ্ছেন, তো সেটাকেও কিন্তু আপনারা দূষণ করে দিচ্ছেন। তাই জন্যে যারা ধূমপান করেন তারা কিন্তু অবশ্যই যদি ছাড়তে পারেন তাহলে এই দুনিয়া থেকে বা এই পরিবেশ থেকে সম্পূর্ণভাবে পিওর অক্সিজেন কিন্তু আপনারা ভেতরে কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা, বেশি করবো না। তা এই ধূমপানে যদি ছাড়তে চান আপনাকে অবশ্যই জিদ নিতে হবে যে আমি ধূমপান করব না, বা কারোর কাছে হয়তো শপথ নিতে হবে যে হ্যাঁ আমি ধূমপান করব না। আপনাকে জিদ ধরে থাকতে হবে যে হ্যাঁ আমি আজ থেকে ধূমপান ছেড়ে দিলাম, তাহলে কিন্তু আপনি চেষ্টা করে ছাড়তে পারবেন বা চেষ্টা করতে পারেন। ধূম ধূমপানে আপনি শপথ নিলেন যে আপনি এক থেকে দু মাস আপনি শপথ নেন যে দু মাস আমি ধূমপান করবো না বা ধূমপান আমি হাতে নেবো না। এবং সাথে সাথে যেসব বন্ধুবান্ধবরা বা আত্মীয়ের কোনো ব্যক্তি যারা ধূমপান করেন তাদের সঙ্গে একটু মেশা একটু কম করবেন, এবং যদি তাদের সঙ্গে প্রয়োজনে যদি মেশেন, যখন ওরা ধূমপান করবে না সেই সময় কিন্তু তাদের সঙ্গে মিশতে হবে। এখানে কখনও দেখবেন বন্ধুবান্ধব বা হয়তো নিজের আত্মীয়রা বলেন একটা খায় একটা মার, এরকম খেতে খেতে কোনো অসুবিধা নেই, করতে করতে কিন্তু আপনার অভ্যাস কিন্তু পুনরায় ফিরে আসতে পারে। তাই জন্যে আপনারা ধূমপান ছাড়তে গেলে একবার শপথ খেতে হবে। যারা যেসব বন্ধুবান্ধব এবং নিজের আত্মীয়ের মধ্যে যারা হয়তো ধূমপান করেন সেসব ব্যক্তিদের সঙ্গে একটু মেলামেশা কম করতে হবে। তাছাড়া একটু যারা হয়তো ঈশ্বরের দিকে একটু ভক্তি রাখতে হবে, যারা হয়তো নামাজ পড়েন অবশ্যই নামাজ পড়বেন, যারা হয়তো আপনারা গীতা বা বাইবেল পড়েন তারা সেসব নিয়ে একটু বেশ ব্যস্ত থাকতে হবে। যারা মসজিদে যান মসজিদে যাবেন, একটু একটু ঈশ্বরকে প্রার্থনা করবেন, আল্লাহকে প্রার্থনা করবেন। যারা হয়তো হিন্দু, যারা হয়তো দেখবেন যে ভগবানকে ডাকেন তারা হয়তো যাবেন ভগবানকে ডাকবেন, একটু গীতা পাঠ করবেন, একটু আপনারা ঠাকুর ভক্তি নিয়ে একটু ব্যস্ত থাকবেন। যারা হয়তো খ্রিস্টান তারা হয়তো আপনারা অবশ্যই চার্চে যাবেন, একটু ফাদারকে একটু প্রার্থনা করবেন এবং ফাদারের কাছে একটু গিয়ে সময় কাটাবেন। তাছাড়া আপনাদের মনে একটু মুক্ত বাতাসের দিকে বা এটা গোটা ফ্যামিলিকে নিয়ে একটু যাই ভালো জায়গায় ঘুরতে যাওয়া, বা রেস্টুরেন্টে খেতে যাওয়া, এরকম নিয়ে একটু ব্যস্ত থাকতে হবে আপনাদেরকে এক থেকে দু মাস। এই ধূমপান ছাড়তে গেলে ধূমপান থেকে আপনাদেরকে অ্যাভয়েড করে একটু অন্যদিকে ব্যস্ত থাকতে হবে। যারা টেনশন বা হয়তো দেখবেন যে যারা হয়তো শরীরে বেশি অতিরিক্ত পরিশ্রম করেন, তাদের ক্ষেত্রে পরিশ্রম করবেন, সব কিছু করবেন, সাথে সাথে হয়তো বাড়ি থেকে কিছু নিয়ে যাবেন খাবার টাবার, খাজুর হোক বা হয়তো বাড়ি থেকে আপনার মৌরি ভেজে কিছু একটা খাবার টাবার নিয়ে গিয়ে মুখে দুটো ফেললেন, চেবাতে থাকলেন। একটা অভ্যাসকে ছাড়তে গেলে আপনাকে এটা এটুকু করতেই হবে। এছাড়াও আপনাদেরকে এই ধূমপানটা ছেড়ে আপনি কারা কতটা কার্যকারিতা হয়েছেন সেটাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাছাড়া অনেকের ক্ষেত্রে হয়তো ধূমপান ছেড়ে দিয়ে ফের আবার হয়তো এক মাস পাইলেন, এক মাস পরে আবার ফের হয়তো কোনো কিছু হয়তো টেনশনের কারণে হোক বা হয়তো বাড়ির মেয়ে ছেলের সঙ্গে কোনো ঝামেলা করে হোক, ফের আবার কিন্তু ধূমপান শুরু করেন। কিন্তু এমনটা করবেন না। যদি ফের আপনি যদি ফেলে হয়ে যান তাহলে কিন্তু পুনরায় আপনাকে আবার শপথ নিয়ে আবার চেষ্টা করতে হবে যে হ্যাঁ, আমি ধূমপান ছাড়ব। সাথে সাথে আপনাকে হোমিওপ্যাথি একটা মেডিসিনের কথা বলছি, সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করে সহজে কিন্তু আপনারা ধূমপানটাকে ছাড়তে পারবেন। মেডিসিনটির নাম হচ্ছে থুজা অক্স দুশো পটেন্সি। এই মেডিসিনটি থুজা অক্স দুশো পটেন্সি এই মেডিসিনটি আপনাকে ব্রেন থেকে একবারে যে ধূমপানের ইচ্ছাটাকে সরিয়ে দেবে। আপনারা এই মেডিসিনটিকে জার্মানি কোম্পানি কিনে খাবেন। এবার খাওয়ার নিয়মটা বলছি। এই মেডিসিনটা আপনাকে সকালে খালি পেটে এক টাইমে খাবেন, আধ কাপ একটু উষ্ণ গরম জলে এক ফোঁটা করে মিশিয়ে সকালে খালি পেটে একবার কন্টিনিউ এটাকে আপনারা এক থেকে দু মাস ব্যবহার করুন। দেখবেন যে আপনার ভেতর থেকে বা মন থেকে আপনার ধূমপানের ইচ্ছাটা সম্পূর্ণভাবে চলে গেছে। ঘুরিয়েও কিন্তু আপনি ধূমপানের দিকে আর তাকাবেন না। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে এবং যদি আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকে জানানো হচ্ছে যে যদি ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক দেবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যে হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি যেন সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের আত্মীয় এবং বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।